ওরা তোরা কি করতেছ তে? একলা একলা মাইরা দিতেছ।
বিরিয়ানিটা কে রান্না করছে?
বাবুর বউ।
বাবু।
বাবু রান্না করছে নি?
শেফ ছিল বাবু, এটা ছিল আমার অ্যাসিস্ট্যান্ট।
তাই? তাই মিম, এটা কি সম্ভব? মজা হয়েছে,
অসাধারণ টেস্ট হয়েছে।
যাক। তানহা, তানহা বলে খাইব না,
কেন?
খাইয়া দেখো অনেক মজা হয়েছে।
খুব মজা হয়েছে তাই না?
তোর ফুবু রাতের ওইটা মজা হয়েছে। আমি কাঁচামরিচ এমনি মাইকা খাইতে না, কিন্তু একজন মুখে দিলে সেই ভালো লাগে, কিন্তু পরে কানটা লাগে। অনেক মজা হয়েছে বিরিয়ানি নাকি? বাবু আরেক প্লেট খাইবো, খাবি না আরেক প্লেট? খা, দেখ এম করিস কে।
এই
তো ভালো ভাত খামো।
তো এই তো আমাদের টিভিটা হলো খোলা হইতেছে, এখন টিভিটা হলো ওই ঘরে নেওয়া হবে, আমার শাশুড়ি মার ঘরে নিয়ে তারপরে হলো লাগানো হবে। এটার এই করতে হইব, গোড়া লাগাইতে হইব, খুলবেন নি? হ্যাঁ দেখা নেবো এখান দিয়ে খোলে নাকি।
মো আঙ্গুরা দাদু কাছে দিবা।
হ্যাঁ দাদিরে সব দিয়া দিব।
না, তা না, আঙ্গুর থাকবো মামু।
না
থাকবো।
দাদির হয়ে যাবে।
আমার।
এটা এখানে থাকলে কি হইব নি?
হুম, কাজ করতে সমস্যা হবে না, থাক।
ওটা না এমনি জমজম ধরবো না তো,
না।
তাহলে থাক। এই জুতা আমি কোন
ঠ্যাং কই খুকি?
ঠ্যাং দেখতে হবো, খারাপ আমি খুঁজ। তো মার টিভিটা হলো অন্য জায়গায় রাইখে দিব, আর এখানে হলো আরেকটা টিভি করব। আমাদের এই যে এই ইটা এটা কই লাগানো, এই যে এই ইটা, হ্যাঁ 5000 টাকা দিয়ে আমাদের আনা, এই যে আকাশ ডিশ 5000 টাকা নিল না তো আমাদের এখন আর কোনো কাজেই লাগে না এটা।
হুম,
এটা কি ও কোম্পানিতে নেয় নি? হ্যাঁ
নেবো কিনে না গো,
না যদি বিক্রি করে লাই।
বিক্রি করো, বিক্রি করা যায় না।
হ্যাঁ এটা তো লাগে না, তাহলে এটা বিক্রি করে লানটাই উত্তম, ঠিক না?
আকাশ দিকে আমার চলে না, আকাশ দিকে না, এই যে বিক্রম এই চলে
ইস নিচে তো, নিচে তো, নিচে নিচে কই চলে।
চলে চলে সব দেখো গেছে না, এই গেছে না, ওই গেছে না, লাইন this, line this না ওই এই তো।
তো আমরা এই ডয়ারটা হলো ওই ঘর থেকে নিয়ে আসলাম।
হাট বোর্ড গেছে বা পিছনেরটা
আর আর কি
বেশ পিছনের হাত একটু নষ্ট।
এই যে দেখ নাই কাম দেখে কি দরকার দরকার
না তোরা কইলাম না যে এখানে থাক,
ইয়াল্লা, আমাকে ডাক দিলেই হয়,
ব্যবহারে তো তোমার কি ডাক্তার আছে কি মুখের সামনে রাখ।
নে ধর, দেখ পাড় আমার ছিল কি
আমি তো এখানেই তো। সেচ্ছে গেছে গা।
কাম দেখলে 10 হাত দূরে থাকে।
ধর।
আমি থাকতে না,
অবিনাশ
গাড়া
আমি থাকতে তুমি এমনি কষ্ট করলা।
তার বোন ঘুরে যাবা।
সাবধানে আস্তে আস্তে ফার্নিচার যে নষ্ট না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দাও,
এই কারেন্ট নাই? হ্যাঁ
না
কারেন্ট গেছে গা?
ধরো
কারেন্ট গেল কখন সময় বলো।
এই
হ্যাঁ এখানে হলো চালের যে এইগুলো আছে সব খোলা হইতেছে। যাইব বোতলটা যাইব নি হন্দা।
জায়গা কোন লাগে।
হ্যাঁ ব্যথা পাবি, এমনি ঢুকো না, মানে এমনি ঢুকো না। দেখেন কম না হার জন্য চেষ্টা করতেছে। ওই পাশ দাও, ওই দরজা দাও, ওই দরজা দাও, ওই দরজা দাও, ওই দরজা দাও, এদিক দাও, এদিক দাও। মানহা এই যে আম্মু, এই যে মানহা। হ্যাঁ এই তো আমার এখানে হলো ওয়াইফাই লাইন, মানে সব কিছু হলো খোলা হইতেছে। আজকে হলো এই ঘরটার মানে যাবতীয় জিনিসপত্রগুলো ওই ঘরে নেওয়া হবে। একে একে সব কিছু ভাঙা হইতেছে। তো এই ওয়ার্ড্রোবটা আমি যদি ওই ঘরে নেই তাহলে আমার কিছু কাপড় চোপড় এখানে রাখা যাবে। এটা কি ওখান ই করতে হইব? বোতলে বোতল অমনি যাইব নি? এই তোমার পড়াইতেছে ম্যাডামে, কতগুলা ডাক দিলাম তুমি কই আসিলা? এ মানা কই ঢুকছ? দেখেন পাগলটা কই ঢুকছে, কোন চিপায় ঢুকছে, কি কি কাম যে করে মানহা।
এই মেয়ে কানি দেখো কে?
এই যে গড়ির কাবার কুবার দি সব। তোরা কি বাইরে দিয়ে নারকেল কাটে হেলালি? আহারে একটা বইতে ফিরা দে।
না তুমি খাও।
ভাই আপনি লাগলে
ই করেন ভাই আপনারা কই তো না নেন এই নারকেল?
পিঠা দিলে ভালো।
দিবেন না মিয়া, আমার
যাও তুমি।
ভিডিও করে ছেড়ে দাও না, তুমি খাও না না পারে তুমি তোর দিছি।
নারকেল কই শোনালেন ভাই?
এই ভাই, আপনি যদি গাছে পারাইতেন তা তো পারতাম।
ওই দেখো
আমি গাছ ধরি না, সিজন শেষ।
তা গাছটা ঘুরে দিয়ে যান, গাছ ধরেন না, দিয়ে যান, আমরা ইসি দেই, দাও দুধ।
দাপা আছে আম্মু,
ধরার যন্ত্র আছে বুঝছেন, যন্ত্র আমি আনি না।
শেষ নাই আম্মু?
দাপা আম্মু গাছ আছে।
আর আছে, আর আছে, আর নাই, শেষ।
গাছ ধরার বাঁশ আছে, ফ্যান আছে, বাক্স আছে, দড়ি আছে, কথা বুঝছেন?
দেখি তো আসেনি, দেখি তো না হে তো হে করলে তার
অনেক
তো হ্যাঁ নিয়ে একদিন আগে একটু কাইটা দিয়ে দেন।
অন মনে করেন আইসি হইলে এই 2 মাস ধরে গাছ ধরছি না, আর গাছ ধরলে চলে, সামনে বছর ধরলেই তো ভালো হইব।
সব কিছুতে বাক নিতেই বল, বাইরে নি দেখ
ওরা তো এই ব্যক্তি তো ধরে নিকে, ওই যে সিজন শেষ হয়ে গেছে, মানুষ পাই নাই আমরা, মানুষ পাই নাই
আমি খাইতে পারলাম না, ভাবছিলাম এটা আমি
এই খাও,
কাতে
ওরা পূবার বেটারা খাই আনুক।
এই যে খোপরা খেয়েন, খোপরা হয়ে গেছে,
পারতাম
দাও
খোপরা হয়ে গেছে,
তাহলে এটা ভাবিরে দিয়ে দাও।
খোপরা হয়ে গেছে, এটার ভিতরে খোপরা,
এটা দিয়ে আমি কি করব?
আরে বোকা, আমি তো অনেকদিন রাখবো না
খোপরা ভিতরে
ও
দুইটার মধ্যে।
ফ্রিজে।
তুই রাখবি সেটা কইতেছ,
খোপরা হয়েছে, খোপরা খোপরা হয়েছে।
আমি তো ফ্রিজে কয়েকদিন রাখবো।
এটা কাটতে লাই নাই কাট
দাও দাও, ওটা দাও, ওটা আমার।
সমস্যা নাই, আমি ভাপা পিঠা খাবো এই জন্য নিছি।
ভাবিটা
ও কি
হাটবার দিন নিয়ে আসবো। এই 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 দে তোর কাকার থুন দে,
হাত কাটবো না?
আসো, আপনি নারকেল খাবো এখন না?
দো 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 দাও সর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তো এই তো আমরা দুই নন্দে বানবো হলো আজকে রান্না করতে আসছি। আর আজকে আমাদের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমার তানহার বার্থডে, 7 দেয়া 8-এ পড়ছে, হ্যাঁ 8 না,
বার্থডে শেষ,
তোমার তানহার কি
হ্যাঁ 7 শেষ বার্থডে,
বার্থডে জন্মদিন
জন্মদিন?
জন্মদিন। যাই হোক, আমার তানহার জন্মদিন, আমি তো ওরকম করে মানে জন্মদিন করি না। ওর যখন 1 বছর বয়স তখন করা হয়েছিল, আর না 2 বছর না 3 বছর না 4 বছরের সময় জন্য করা হয়েছিল।
2 বছরের সময় করা হয়েছিল।
ওই যে মিয়া ভাই আইলো যখন, হ্যাঁ তখন ছিল, মানে তখন তো আমরা মানে এমনি ইয়া করতাম, ওরকম করে
ওদের পিকচার তো তখন তো কেক কাটতো, ওদের পিকচার তুলতো।
বার্থডে করাই হয়েছে তানহারটা, আর কারোটা হয় নাই।
করা হয় না না আর কারণে আসলে।
দুই বোন যখন একসাথে ছিল তখন অনেক প্রতিবারই করা হতো।
হ্যাঁ তো যাই হোক, রুহিতটা আর হলো তানহারটা করা হয়, প্রত্যেকবারই করা হইতো। তারপর তো একটু একটু করে গ্যাপ হইলো, আমাদের বাড়িতে অনেক অনুষ্ঠান পড়ে যায় তানহার বার্থডের আগেই, হ্যাঁ এজন্য আর করা হয় না, সবাই চলে যায়।
ও
আর তানহার বার্থডেটা এরকম একটা সময় আসে, মানে এতদিন যদি থাকাতে সবাই যদি থাকে তাহলে 1 মাস থাকতে হয় এখানে, অনেক ব্যাপার স্যাপার।
রোদ ছিল, তোমাকে রোদের থেকে আমি বাঁচাইলাম।
আর সবার হইলো পরীক্ষা চলে আসে, তানহারও কিন্তু 2 তারিখ থেকে পরীক্ষা। তো এই জন্য আমরা আর বেশি কিছু না, মিমরে বললাম যে মিম আজকে ঢাকা যাওয়ার দরকার নেই, মিম সকালবেলায় সব কাপড় চোপড় গুছাই নিছিল।
পেয়ারা লাগবে, পেয়ারা লাগবে, পেয়ারা তোমার কি পেয়ারা লাগবে?
বললাম যে একটু রান্না বান্না করো, আর মিমের হাতের বিরিয়ানিটা ওর মানে আবু তালহা তানহা ওরা সবাই পছন্দ করে, আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপরে যাই, অনেক কালকে যাইলেও সমস্যা নেই। তো আজকে হলো বিরিয়ানি রান্না করা হইতেছে, আর সবাই অনেক দোয়া করবেন আমার তানহার জন্য।
ও অনেক একটা ঠান্ডা মায়া, কথাবার্তা কম বলে। অনেকেই বলেন যে আপনার বড় মেয়েটাকে কেন ভিডিও টানেন না। এই দেখেন আমার বড় মেয়ে, আমরা সবাই বাড়িতে, আমার বড় মেয়ে কিন্তু খেলতে আছে। হ্যাঁ, ওদিন কি বলতাছে, এই আটে পড়ে গেছে দেখেন, সেই মায়া বলতাছে যে আম্মু তামিমরা তো আমার লগ খেলবো না, মানে যখন আর ফুফাতো বোনেরা সবাই বাড়িতে আইছে, তামিমরা কইছে, হ্যাঁ তামিমরা কইছে তোমার লগ খেলুম না, তোমার বাড়িতে মেজবান বেশি, তোমার লগ আর খেলুম না, মানে মেজবান আয়া পড়ছে, তুমি মেজবানকে সময় দাও, তোমার লগ আর খেলুম না।
ও এত তখন তামে আমার খেলা নাই ওরা।
আমাকে সমস্যা নাই, তাহলে তুমি তোমার ভাই বোনের লগে খেলো। ও কইতেছে ওরা তো যাইব, তখন আমি কার লগে খেলুম? বুঝছেন, আমার মায়েরা একদম মানে ইয়া, আর আমার মাইয়া মানে সবকিছুই অনেক অতিরিক্ত ডরায় না তানহা, অনেক কিছু ভয় পায়, যদি যে যাই বলুক মানে ওরা কইরা দেয়, সাথে সাথে কইরা দেয়।
ভয় পায়।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন আর আমার তানহার জন্য অনেক দোয়া করবেন। এখানে কিন্তু আরো সদস্য আছে, তারা দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতেছিল বিরিয়ানি খাওয়ার জন্য।
তারা বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
বাবু হইলো পেয়ারা পায় নাই, শেষ শেষ ছোট ছোট পায়রা কইতেছে এটা পাইকে গেছে, ওগুলো তো ছোট।
করলে।
না, এই দুইটা পারার একটা কারণ আছে।
কি
কারণ হচ্ছে কে জানো, তোমার ওই ডালের মধ্যে পাড়া ই দিয়া বাড়ি দিয়া ডালটারে ফাটায় ফেলাইছে।
ফাটাই ফেলাইছে প্রাল।
এটা অল্প একটু লাইগা ছিল, এটা দুদিন পর নষ্ট হয়ে যাবে, এই জন্য ছিঁড়া ফেলাইছে।
গুড গুড, ছেলের বুদ্ধি হইছে।
ছিলে দিবা
আর এই দেখেন চাল, আর ওই যে মিম তো বসাই দিছে এটা।
ভাবি, এই যে বটিটা দিয়ে এটা একটু ছিলে দাও,
এখানে আমাদের অনেক রোদ্রের আলো, তো রোদ্রের আলো এই জন্য হইলো ইয়ে হয় না।
ছিলা দিব।
এটা একটু ছিলে দাও,
বড়ি দা সিলা দিতে কইতাছে,
কোথায় নাটক করতেছে।
ছিলে দিবা বাইরের সাইড।
পেয়ারা ছিল দিব।
বড়ি দা সিলে কেমন। তো এই তো দুইটা মুরগি নিয়ে আসা হয়েছে, আর আজকে একটু বিরিয়ানি রান্না করব। আজকে হলো আবার তানহার হলো বার্থডে, তো তানহার বার্থডেতে মনে করেন যে ওরকম করে কখনো কিছু করা হয় না, মেয়েটাকে একটু খুশি রাখার জন্য যতটুকু দরকার ততটুকু করি। একটু শুধু মানে খাবার খাওয়াবো ওদের, এছাড়া কিছু করবো না, কারণ আমার এই কেক কুক কাটাটা না মানে ভালো লাগে না। তো ওরা স্কুলে গেছে, একটু বিরিয়ানি রান্না করে রাইখে দিব। আর মনে করেন যে মাংস ভাজা দুনো ভাই বোন অনেক পছন্দ করে, একটু মাংস ভাজা দিব, তাহলে আমার মাইয়া খুশি। মিমরা বাড়িতে ওরাও চলে যাবে, তো ভাবলাম যে একটু খাবার দাবারই করি। সকালে আদার খাওয়াইছে তো। আবদিয়া তুমি মুরগি খাও? এই আমার মান হাকো,
হুম।
মান হাকো, এ মা মান হাকো, মা মান হাকো,
না না, ওই বালির পোলা ছিল না।
মানহা।
না রাখছাম। কি যেন নাম রাখছে, অনেক বড় তো একটু সময় লাগে।
জি বাড়িতে আছি।
এর আর বাবুর মানে বাবুর বাপে কয় পোলার যে নাম আমি সারাদিন মুখস্থ করে নামটা কইতারি না, কি নাম রাখছে।
ও আচ্ছা আচ্ছা আপু, ইয়া এখন হচ্ছে গিয়ে একটু কাজ করতেছি তো, একটু পরে এক সময় ফোন দিন, বিস্তারিত কথা বলবেন।
তোর বড় ভাই তোর মাই দিকে তো ইয়ার নাম কইতে পারতো না, কারণ আবতাল না তানহার নাম কইতো,
টান হান না,
ওকে
তানহার নাম কইতে পারতো না, ভুলে যেত মায়ের নাম।
ওকে।
আমার মেয়ের কত ছোট্ট নাম তাই ভুলে গেছে, আমাকে তাবিয়ার কারণে আবদে তাবিয়া করতাম, তাবিয়ার আবদে গেতাম।
আছে অনেক কাজ থাকে যেগুলো দেখা যায় না চোখে আর কি।
আমি তো দুজনে নাম আলিয়ে এলাই।
হলুদের মরিচের গুঁড়ার এটা কই পাবেন?
জি জি ঠিক আছে।
সেরা রাঁধুনি দিয়া রান্না হইতেছে বুঝছেন, অনেক সুন্দর করে বিরিয়ানি রান্ধে,
আমার সুন্দর সুন্দর রান্না হয়, আমি অল্প রান্ধি তো অনেক। আর এখন বেশি রান্না করি না তো, ওই যে বিরিয়ানিটা আগে তো অনেক খাইতাম, অনেক রান্না করতাম। এখন
অনেক খাইলে অনেক রান্না করতে পারে, বেশি অনেক কম খাইলে অনেক রান্না করতে পারে।
ওখানে জায়গা জমি কিনা গরিব হয়ে গেছে তো, এই কারণে সব খাওয়া বন্ধ করে দিয়েছে।
এখন বেশি খাই না,
একটা কথা বলে
এখন বেশি খাওয়া দাওয়া করি না তো।
মোটা হয়ে যায়, মোটা মোটা।
এখন হচ্ছে টেনশনে মোটা হয়, টেনশনে মোটা হয়, পান্তা ভাত খাই আর টেনশনে মোটা হয়।
চাল তো দুইটা একরকমই না,
হুম,
সাইজ তো একই চাইলের।
এটা মরিচের গুঁড়া ভাবি, মরিচের গুঁড়া যদি একটু
হ্যাঁ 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 মরিচের গুঁড়ো
মরিচের গুঁড়া হলুদের মতো দেখা যায়।
মরিচ করে দিতে হয়নি।
যদি ঝাল না, ঝাল যদি একটু বেশি দরকার পড়ে তাহলে মরিচের গুঁড়া একটু দিতে হয়।
দিয়ে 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 দিলে
হচ্ছে মরিচের গুঁড়া দিচ্ছে, মরিচের গুঁড়াটা দেখতে হলুদের গুঁড়ার মতো। আমি খালি দেখতেছি আগুন জ্বলতেই আছে, কিন্তু পানি কিন্তু কোনো কথা কইতেছে না।
কি আব্বা?
কইব না কইব রে।
না, এই তো আমার এখানে হলো ওয়াইফাই লাইন, মানে সব কিছু হলো খোলা হইতেছে। আজকে হলো এই ঘরটার মানে যাবতীয় জিনিসপত্রগুলো ওই ঘরে নেওয়া হবে, একে একে সব কিছু ভাঙা হইতেছে। তো এই ওয়ার্ড্রোবটা আমি যদি ওই ঘরে নেই তাহলে আমার কিছু কাপড় চোপড় এইখানে রাখা যাবে। এটা কি ওখান ই করতে হইব? বোতলে বোতল অমনি যাইব নি? এই তোমার পড়াইতেছে ম্যাডামে, কতগুলা ডাক দিলাম, তুমি কই আসিলা? এ মানা কই ঢুকছ? দেখেন পাগলটা কই ঢুকছে, কোন চিপায় ঢুকছে, কি কি কাম যে করে মানহা। এই যে গড়ির কাবার কুবার দি সব আপনি কই শোনাইলেন? হ্যাঁ, পরে দোকান গেছিলেন কা?
অনেক জায়গা ঘুরে এসেছি।
হ্যাঁ,
আনছি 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 আনছি
দিল।
কে গ্রহণ করলো বিচার?
আনছি। আমার।